তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের পৌরনীতি বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে রয়েছে পঞ্চম অধ্যায় সংবিধান। এখানে তোমরা সংবিধানের প্রণয়ন পদ্ধতি, সংবিধানের শ্রেণী বিভাগ এবং বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য, এই তিনটা বিষয় খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। এখানে তোমরা রাষ্ট্রপতির ক্ষমতা ও কাজ, মন্ত্রী পরিষদের ক্ষমতা ও কাজ এবং জেলা প্রশাসন, এই তিনটা খুব ভালো করে পড়বে এবং সেই সাথে জাতীয় সংসদের ক্ষমতা ও কাজ, এইটা খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে অনেকবার সৃজনশীল হয়। সো এখান থেকে তোমরা সৃজনশীল কমন পাবে। আর আমরা তোমাদেরকে ইনশাআল্লাহ দ্রুত এমসিকিউ সাজেশনও দিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম অধ্যায় রয়েছে গণতান্ত্রিক রাজনৈতিক দল ও নির্বাচন। এখানে তোমরা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, নির্বাচনের প্রকারভেদ, নির্বাচন পদ্ধতি। শিক্ষার্থীরা, সামনে যত নির্বাচন, সুতরাং এইটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা খুব ভালো করে পড়বে এবং এই তিনটা বিষয় খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে তোমাদের কমপক্ষে দুই সেট সৃজনশীল হতে পারে। শিক্ষার্থীরা, সেটাতে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আর তোমাদের অষ্টম অধ্যায় রয়েছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। এখানে তোমার ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ পুরোটাই পড়বে। ইউনিয়ন পরিষদের যে গঠন রয়েছে, আয়ের উৎস, ইউনিয়ন পরিষদ সম্পর্কে যা আছে, উপজেলা পরিষদ সম্পর্কে যা আছে এবং জেলা পরিষদ সম্পর্কে যে বিষয়গুলো রয়েছে তোমাদের বইয়ে, সেই বইয়ের এই অংশগুলো খুব ভালো করে পড়বে। তোমরা জানো যে তোমাদের পৌরনীতি প্রশ্নের সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নাম্বার, আটটার মধ্যে পাঁচটা সৃজনশীল লিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন হবে বিশ নাম্বার, পনেরোটা থাকবে, দশটা লিখতে হবে, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, আর এমসিকিউ থাকবে তিরিশ নাম্বার। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে প্রতিটি সাবজেক্টের নিয়মিত সাজেশন এবং ফ্রিতে শিটগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেই সাজেশনগুলো দিয়ে দেবো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।